আলহামদুলিল্লাহ, আপনারা তো আমরা সবাই ভালো আছি। আজকে ভাবছিলাম যে আমি আমার ছোট বোন লালবাগ কেল্লায় যাব শুধু ঘোরার জন্য, আর রিক্সা আপডাউন নিয়ে ঘুরবো। কারণ হচ্ছে যে বাসায় থেকে থেকে এতটা বোরিং হয়ে যাচ্ছি, কিছুই ভালো লাগছে না আমাদের। তো আমি ছোটো বোনকে বললাম যে ঠিক আছে, আমরা বিকেলের দিকে বের হবো। তারপর দেখি যে বাসায় বৃষ্টি হচ্ছে, হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে। আমার কাছে ভীষণ ভালো লাগলো যে এত ভাবসা গরম, আমরা অসুস্থ হয়ে যাচ্ছি আমরা, তো বৃষ্টিটা <laughs> আসছে, আমার কাছে ভালো লেগেছে। তো আমার ছোটো বোনকে বললাম যে আমরা যদি বৃষ্টিতে ভিজে মন্দ হয় না। বৃষ্টি যখন আসছিল তখন আমার বড় আপুর বারান্দাটা আমি ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল আমার। আপুর বারান্দা, আপুর বারান্দাতে অনেক গাছগাছালি আছে, আর আপু খুব পছন্দ করে গাছ লাগাতে। আমি যেহেতু অনেক দিন পর বড় আপুর বাসায় আসছি, এতদিন তো মিরপুরে ছিলাম, তো গাছগুলো তেমনভাবে দেখা হয়নি আমার। আমি যতই দেখছি ততই ভালো লাগছে, কারণ হচ্ছে গাছগুলোকে আমি লাগিয়ে গিয়েছিলাম ছোট ছোট কয়েকটা, তো দেখি যে গাছগুলো খুব সুন্দরভাবে হয়েছে। তো আমি আপুকে বললাম যে আপু অনেক সুন্দর গাছগুলো হচ্ছে। আর আরেকটা কথা ভেবে মনও খারাপ হচ্ছে, কারণ আপুর যে বাড়িতে থাকে ওই বাড়িটা বিক্রি হয়ে গেছে অলরেডি। সো আগস্ট মাসে পুরো বাড়ি খালি করে দিতে হবে। আমরা নতুন বাসায় ভাড়া নেব, বাসা ভাড়াও খুঁজছে আপু। তো সে চিন্তা ভাবনা করে মন অনেকটা খারাপ লাগছে। আর এটি হচ্ছে আপুর বারান্দায়, আমি বলেছিলাম একটা ভিডিওতে আপুর বারান্দা অনেক লেবু গাছ আছে, একটা লেবু দেখ গাছ দেখলাম মৃত মরে যাচ্ছে। তো এই গাছগুলো দেখে অনেকটা খারাপ লাগছে, কারণ হচ্ছে যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে, এক বাসা থেকে আরেক বাসা যাওয়ার ব্যাপার। যাই হোক, আমি আমার ছোটো বোন বের হয়ে গেলাম বাসার থেকে। যে আমরা আমরা আজকে লালবাগ কেল্লায় যাচ্ছি না। আমি আমার ছোটো বোনকে বললাম যে অনেকদিন লেকে যাওয়া হয় না, চলো আমরা লেকে গিয়ে হাঁটি, অনেকটা ভালো লাগবে। লেকে যাওয়ার ঠিক আগ মুহূর্ত থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আমি চেষ্টা করছিলাম যে ভিডিও মানে শ্যুট করার জন্য, কিন্তু আর আকাশ অনেকটা মেঘলা। তো আমার ছোটো বোন অনেক মন খারাপ ছিল, তা দেখে তার মন অনেকটা ভালো লাগছে। তার আমি চেষ্টা করছিলাম ভিডিও করার জন্য, হ্যাঁ তেমন একটা হচ্ছে, কারণ আমি বাসার থেকে স্ট্যান্ড নিতেই ভুলে গিয়েছিলাম। তারপর যতটুকু করেছি আমি চেষ্টা করছি ভালো করার জন্য আর আপনার সাথে শেয়ার করার জন্য। ঢাকাতে আবার যানজট নাই, ভালোই লাগছে দুই বোন রিক্সায় ঘুরে। আমি আমার বোনকে বললাম যে চলো আমরাও ভিডিও শ্যুট করি। তো আমি আমার ছোটো বোন সেলফিতে ছিলাম।
আর যখন আট নাম্বার ব্রিজের দিকে যাই তখন দেখছি যে বৃষ্টি হচ্ছে, আর আমার অনেকটা ভালো লাগছে, কারণ এত গরমের মধ্যে অস্থির হয়ে যাচ্ছিলাম। বৃষ্টিটা হওয়ার কারণে দেখা যাচ্ছে অনেকটা ঠান্ডা বা শান্তি লাগছে। আর ধানমন্ডি লেক তো দেখা যাচ্ছে যে সবারই অনেক পছন্দ, চেনা জানা জায়গা, আর আমারও তো অনেক পছন্দ জায়গা ধানমন্ডি লেক। আমি মাঝে মধ্যে মন খারাপ হলে ধানমন্ডি লেকে ঘুরতে যেতাম। আর রোডগুলোতে যখন আমি আমার বিয়ের পর আমার হাজব্যান্ড সহ রিক্সা দেখা যাচ্ছে যে ঘন্টা হিসাব করে নিতাম যে যতক্ষণ ঘুরতে পারি সন্ধ্যায় ঘুরতাম এই রাস্তাগুলো। তো অনেকটা আমার ভালো লাগে যে রাস্তাগুলো দেখে। আজকে বাহিরের ওয়েদারটা তেমন একটা গরম ছিল না, ভাবসাও ছিল না, বাট হালকা মৃদু বাতাসে অনেকটা মানে স্থির লাগছিল যে না, অনেকদিন পর এরকম একটা ওয়েদার আমাদের সবার কাম্য ছিল। আল্লাহ আমাদের সেই সবার প্রার্থনা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। বৃষ্টি শুরু হওয়া ঠিক আগ মুহূর্ত হালকা যে বাতাস আসে সেটা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। ছোটবেলা যখন এরকম মানে হালকা বাতাস আসতো, আমি ছাদের উপরে কিছুগুলো ছেড়ে দিতাম আর উঠতো, আমার কাছে ভালো লাগতো। আমার সেই জায়গাটা খুব ভালো লাগে, কারণ হচ্ছে ধানমন্ডি এই লেকটা আমার খুব পছন্দ। আট নাম্বার ব্রিজ কাছে মনে হয়েছে আর মানে ব্যস্ত শহরের ভিতরে এটা খুব শান্তি একটা জায়গা, সবার প্রিয় ধানমন্ডি লেক। এক ইউটিউবারকেও দেখলাম যে ভিডিও করছে, আমার কাছে ভালো লেগেছে যে আমিও চেষ্টা করছি ওনাকে ভিডিও করার জন্য, পারিনি। রবীন্দ্র স্বর্গের সামনে এসে দেখি যে এত বৃষ্টি আসছে যা মানে আমরা ভিজেই গেলাম। তো রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা একটা গাছের নিচে রাখেন, আমরা নামবো না, আমরা ব্যাক করবো আবার বাসায়। তো এখানে নিচে নেমে ছবি তোলা সে পরিবেশটুকু নাই, এতটা বৃষ্টি হচ্ছে। তো মামা আবার রিক্সা ঘুরিয়ে নিচ্ছেন। আমি মামাকে বলেছিলাম যে আমার বত্রিশ নাম্বার হয়ে বাসায় আসে, তো মামা আমাকে বলল যে না, ওই দিক থেকে রিক্সা ঢুকতে দিচ্ছে না, কারণ হচ্ছে যে আসলে কোভিড নাইন্টির জন্য সব কিছু এখন সিকিউর করে ফেলছে, কিছুই করার নাই। তারপরও মামা ঘুরাই নিয়ে আসছে আমাদেরকে। মামাটা অনেক বয়স ছিল, আমার খুব খারাপও লেগেছে কারণ বৃষ্টিতে মামা ভিজছে। তারপর মামাকে বললাম যে যদি প্রবলেম হয় আপনার তাহলে আমাদেরকে ছেড়ে দেন, আমরা অন্য রিক্সা নিয়ে যাব। তো মামা বললো যে না, সমস্যা নেই, গরিব মানুষ, এত রেস্ট নেওয়ার প্রয়োজন নেই, আমরা কাজ করি খাই। আসলে কথাটা আমার অনেকটাই খারাপ লেগেছে। তারপর মামাকে বললাম ঠিক আছে আপনি যান। এত জোরে বজ্রপাত হচ্ছে আর বৃষ্টি হচ্ছে, আমি না অনেকটাই ভয় পাচ্ছিলাম। কারণ হচ্ছে যে আমি না বিজলি চমকানো আমার অনেক ভয় লাগে, অনেক সাউন্ড হয়, আমি অনেক ভয় পাচ্ছিলাম আর দোয়া পড়ছিলাম। এত বাতাস আর এত বৃষ্টি, আমার কাছে মনে হচ্ছিল যে রিক্সা উল্টিয়ে যাবে। আমি অনেকটা ভয় পাচ্ছিলাম, বারবার মোবাইল হাত থেকে পড়ে যাচ্ছে আমার। আমি অনেকটা ভয় পাচ্ছিলাম যে আমি বড় আপুকে বলে আসি নাই আমি কোথায় বেরোচ্ছি, আমরা যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাহলে আপুর কাছে কি বলবো, অনেকটা ভয় লাগছিল আমার। তারপর আল্লাহ রহমতে কিছুই হয়নি আমাদের, সুস্থ হয়ে বাসায় আসছি। পুরো রাস্তা এত পানি, মানে অনেক পানি জমে যাচ্ছে, আমি ভিডিও করতে পারিনি। আর আমার হাত কাঁপছিল ঠান্ডায়, এত ঠান্ডা, যেহেতু বৃষ্টি হচ্ছে, বাতাসও আসছে আর বিজলিও চমকাচ্ছে, সব কিছু মানে মানে হিমশিম খেয়ে যাচ্ছিলাম। এবং এবং বৃষ্টি একদিক থেকে আসছে না, আর চতুর্দিক থেকে বৃষ্টি আসছে আর বাতাস এলোমেলো করে ফেলছে আমাদের। আমার অনেকটা ভয় লেগেছে। আমার ভয় অস্থিরতা দেখে আমার ছোটো বোন অনেকটা হাসছে যে ভয় পাওয়ার কিছু নেই। আমি ভয় পাচ্ছিলাম যে বিজলি নিয়ে আমার শরীরের উপরে পড়ে, সেই জিনিসটা ভয় পাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হয়নি।
বাসার দিকে যখন যাচ্ছিলাম তখন আমার বোন বলল যে আমরা চলেন আমরা কাবাব খেতে খেয়ে তারপর বাসায় যাই। আমি বললাম যে না, আমার প্রচণ্ড ভিজে গেছি আমরা, আর আমার যে জুতো আছে সে এখানে পানি জমে গেছে, আমাদের কোনো রেস্টুরেন্টে আমাদেরকে অ্যালাউ করবে না, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, আমি এই ভিজা কাপড় নিয়ে আজকে কাবাব খাবো না, আবার অন্যদিন একদিন খাবো। আমার ছোটো বোন অনেকটা মন খারাপ করেছে, কারণ ওর মন অনেক খারাপ ছিল যে বাহিরে গিয়ে তারপর সে খেয়ে বাসা যাবে। যাক, বৃষ্টির জন্য আর হয়নি। আমরা যখন বাসার দিকে যাচ্ছিলাম তখন দেখি যে রাস্তার এই পাশে ওপাশ দুপাশে মানুষ আর দাঁড়িয়ে আছে। আমার কাছে, আমি যখন ভিডিও করছিলাম আমার কাছে অনেকটা লজ্জা মানে লাগছিল যে মানুষ কি বলবে আমাকে দেখে যে মেয়েটা ভিজছে আবার মোবাইল ওপেন করে আছে। তারপরও অনেকটা মানে হীনমন্যতা নিয়ে ভিডিও করেছি আমি। আমার ছোটো বোনটাকে বারবার করে বলছিলাম যেহেতু উল্টো পাশ থেকে বাতাস আসছে, আমরা নেমে যাই, রিক্সা যদি উল্টায় পড়ে তাহলে আমরা দুজনে ব্যথা পাবো। তো আমার ছোটো বোন বলতে সমস্যা নেই, বাসার কাছাকাছি আমরা চলে আসছি, সমস্যা নেই। আমাদের এলাকা ঢোকার পর আমি দেখি যে অনেক পানি জমে আছে, অথচ মানে দশ মিনিটের ব্যবধান, যা আমি ধানমন্ডি থেকে আঠাশ নম্বর ব্রিজে গেছি, দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিটের ব্যাপারে এসে দেখি যে অনেক পানি বাসার সামনে জমে আছে। ছোটো বোনকে বললাম যে দশ মিনিটের ভিতরে এত পানি চলে আসছে, মানে কি করব।
তারপর আল্লাহকে লাখ লাখ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এত ভাবসা গরমের ভিতরে যে বৃষ্টি, এটা রহমত। এত বৃষ্টি হয়েছে যে সবার উপর আল্লাহ রহমত করেছেন, নয়তো বা এত গরম থাকলে দেখা যাচ্ছে যে মানুষ স্ট্রোকই করতো।
আমার ছোটো বোন আমাকে বলে যে আপু আমার মনটা অনেক ভালো হয়ে গেছে। সো বাহিরে বের হলে আসলে একটু হলেও আমাদের মনটা ভালো হয়ে যায়। আমাদের যেহেতু মন একটু খারাপ ছিল তাই একটু বাসার বাহিরে বের হলাম, আর বৃষ্টির জন্য তেমন একটা বসাও হয়নি লেকে। আর তারপর ঘুরে আসছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গেল। বাসায় আসার পর দেখি যে বারান্দা থেকে যে মেঘলা আকাশ, মনে হয় যে গোধূলি। অনেকটা সুইট করলাম যে না আপনার সাথে শেয়ার না করে থাকতে পারবো না, তো শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।